মাহির, আজকে কি বিষয়ে বলতে চাচ্ছ তুমি?
নেপালের মানুষ কেন আবারও রাজতন্ত্র ফিরিয়ে আনতে চাচ্ছে?
নেপালের মানুষ, নেপালের রাজধানী কি?
কাঠমান্ডু।
কাঠমান্ডু। নেপাল হলো সার্কভুক্ত একটা দেশ। নেপালকে কি দেশ বলা হয় জানো? নেপালের রাজধানী কি?
কাঠমান্ডু।
কাঠমান্ডু। নেপাল হলো সার্কভুক্ত একটা দেশ। নেপালকে কি দেশ বলা হয় জানো? হিন্দু রাষ্ট্র।
এটা একটা বাফার দেশ
বাফার দেশ কেমন?
চীন আর ভারতের মাঝে, মানে যেন দুই পরাশক্তি যেন কোনো লাইগা না যায়, তাই দুই পরাশক্তি যেন কোনো লাইগা না যায়, তাই সামনে একটা নিরপেক্ষ দেশ রাখে।
হ্যাঁ,
এটা ভারত আর চীনের বাফার দেশ।
ও আচ্ছা, ভারত আর চীনের মাঝখানে নেপাল বাফার জোন, বাফার হিসেবে আছে।
হুম হুম হ্যাঁ, বাফার জোন। আচ্ছা, যাই হোক, এখন এই 2008 সালে, 2006 সালে রক্তক্ষয়ী মাওবাদী গৃহযুদ্ধের পর নেপালের রাজতন্ত্রের উৎখাত ঘটে।
আচ্ছা, এখন কি বলতে চাচ্ছ বলো? হুম,
কিন্তু এবার সে আবারও রাজতন্ত্র ফিরিয়ে আনতে চাচ্ছে।
এখন আবার চাইতেছে।
হ্যাঁ, যেখানে মানুষ এখন গণতন্ত্রের দিকে ঢুকছে, তারা কেন আবার রাজতন্ত্র ফিরিয়ে?
হুম
এখন এই ধরনের প্রতি বিপ্লব হয় সাধারণত তিনটা কারণে: রাজনৈতিক অস্থিতিশীলতা, এই প্রচুর সীমাহীন দুর্নীতি আর অর্থনীতির বেহাল দশা।
হুম হুম,
দুঃখজনক হলেও সত্যি নেপালে তিনটাই আছে।
তিনোটাই আছে। হ্যাঁ।
প্রথমত রাজনৈতিক অস্থিরতা, এটা যদি বলতে যাও শেষ।
হুম
2006 সালে, আমি খালি একবারই বলতেছি, 2006 সালে ক্ষমতায় আসছে, 2008 সাল পর্যন্ত অন্তর্বর্তী, 2008 সালে থেকে পুষ্প, এরপর এরপর দেউবা, এরপর ওলি, তারপর আবার দেউবা, ও পুষ্প, ওলি, দেউবা, পুষ্প, ওলি, আরো কয়েকজন, দেউবা, পুষ্প।
হুম,
এখন 14 বার চেঞ্জ হয়েছে মাত্র এই 18 বছরে।
আচ্ছা আচ্ছা।
তিনটা পলিটিক্যাল পার্টির 6 জন এই 14 বার চেঞ্জ হয়েছে, যার মাঝে সবচেয়ে বেশি বার পুষ্প 4 বার, দেউবা 4 বার আর ওলি 3 বার আসছে।
হুম হুম হুম,
এদের এই অবস্থা। আর সেকেন্ড, হ্যাঁ, অনেক বেশি।
মানে পলিটিক্যাল অস্থিরতা অত্যধিক বেশি। হুম, অর্থনৈতিক অবস্থা,
এখন সীমাহীন দুর্নীতি, দুর্নীতি প্রচুর পরিমাণে, অবস্থা এরকম দেশের অর্থনীতিতে দুর্নীতি বড়, আর অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, অতি খারাপ।
দুর্নীতি অবস্থা। হুম হুম
তার যে ট্যুরিজম ছিল, হ্যাঁ, অস্থিতিশীলতার জন্য ট্যুরিজম প্রায় ভেঙে পড়ার মাঝখানে।
হুম হুম,
আবার ভুটানের অগ্রগতির জন্য নেপাল ই হয়ে গেছে, ড্যাম হয়ে গেছে।
ড্যাম হয়ে যাচ্ছে।
এখন এই অবস্থায় তারা এখন আন্দোলনে নামছে। এখন তাদের সামনে এই রাজনীতি ফিরে যাচ্ছে। বর্তমানে এই যে রাজা যে ছিল সে আবার নেপালে ফিরে আসছিল কয়েকদিন আগে, এই জন্য তখন লাখ লাখ মানুষ তাকে দেখতে আসে। এটা একটা সবাইকে অবাক করে দেয়। যাকে তারা উৎখাত করলো তাকে দেখার জন্য এত মানুষ কেন তারা আন্দোলন করছে?
হুম হুম হুম
তবে রাজতন্ত্রে ফিরিয়ে আনা তো আর এত সহজ না। এখন হয় রাস্তা এখানে এক্ষেত্রে সংবিধান বাতিল করতে হবে, সিনেট বাতিল করতে হবে। এখন হয় দুইটা অপশন, হয় তারা রাজতন্ত্র ফিরিয়ে আনবে, না হলে পুষ্পদেব বা অলিদের মাঝে চলতে থাকবে।
হুম, এই অবস্থা এখন। তার মানে কি এখন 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 তারা চাইতেছে যে এই নতুন করে আবার রাজতন্ত্রই ভালো নাকি, এরকম মনে করতেছে?
এই অবস্থা এখন রাজতন্ত্র। হ্যাঁ হ্যাঁ, 250 বছরের রাজতন্ত্র বিলুপ্ত করার পর তারা এখন আবার চাচ্ছে মাত্র 18 বছর পর।
হুম, এটাকে বর্তমানে নেপালের রাজনৈতিক পরিস্থিতি এখন এটা নিয়ে গোলমাল হচ্ছে না?
হ্যাঁ, খুবই গোলমাল হচ্ছে। নেপাল বিষয়ে একটা মজা তথ্য দিই।
হুম।
বাংলাদেশের আয়তন তো 1,47,570 বর্গ কিমি, তাই না? নেপালের আয়তন 1,47,509 বর্গ কিমি।
একেবারে সমান সমান প্রায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। হুম।
যাই হোক,
যাক, আজকে আলোচনা নেপালের অবস্থানে বর্তমান আলোচনা এখানে কি শেষ শেষ করলাম?
নেপালের অবস্থা আজকের আলোচনা এখানেই শেষ, খুবই সংক্ষিপ্ত ছিল।
আচ্ছা ঠিক আছে, ওকে।